সাহেব আলী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় খুব ভালো আছে ভাই।
ভাই আজকে আপনার কি কি কালেকশন রয়েছে?
আমার 6টা আছে ষাঁড় মোষ, আর 3টে আছে গাভী মোষ, একটা প্রেগনেন্ট 9 মাস, আর একটা 7 মাস, একটা 4 মাস।
আচ্ছা, শুনছিলাম যে আপনার খামারে নাকি নতুন আমদানি করছে।
জি, পাঞ্জাবের অ্যান্ডো মোরা ষাঁড় বাচ্চা, মোরা অরিজিনাল।
সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে অ্যান্ডোমুরা সহ আরো বিভিন্ন জাতের মহিষ আপনাদের আজকে দেখানো হবে। তো নতুন কালেকশন কিন্তু এগুলো কিন্তু সবগুলোই নতুন কালেকশন রয়েছে। তো বিভিন্ন গাভিন মহিষ সহ বাচ্চা মহিষ সহ সকল মহিষ আজকে আপনাদেরকে দেখানো হবে। কি ভাই?
জি জি ভাই জি।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই অনেক চ্যানেলে তো আসলে আপনি ভাইরাল হয়ে গেছেন, আমরা দেখতে পাইছি।
জি জি ভাই, জি জি ভাই।
তো আসলে আপনি কিভাবে ভাইরাল হলেন?
আমি ধরেন মানুষের মাধ্যমে লেনদেন ভালো করছি, মানুষ যেটা চাইছে সেটা দিছি, মানুষের ব্যবহারই বৃক্ষ তোমার ফলে পরিচয়।
সম্মানিত বন্ধুরা, আমাদের সাহেব আলী ভাই কিন্তু একজন ভাইরাল ব্যক্তিত্ব। এই মহিষ ব্যবসার জগতে কিন্তু তিনি একটা ভাইরাল পারসন। তো সম্মানিত বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি প্রতি সপ্তাহ ন্যায় আজকে সাহেব আলী ভাইয়ের খামারে। তো সাহেব আলী ভাই, আজকে প্রথম কোন জোড়া দেখাবেন?
এই অ্যান্ডোমোরা, অ্যান্ডোমোরার গলা হলো চিকনা, মাথাটা ঢিপা, পাছাটা ভারী,
এ দুইটা কি মহিষ?
একবার ষাঁড় মোষ।
সম্মানিত বন্ধুরা, এটা দুইটা কিন্তু ষাঁড় মহিষ।
জি জি।
আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সবাই সাথেই থাকুন। তারপর আমরা সাহেব আলী ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি আমরা সঠিকভাবে ভিডিও না দেখিয়ে দিতে পারি তাহলে অনেকেই মন্তব্য করতে পারেন। তো তাই আমরা সঠিকভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসলে এই যে অ্যান্ডোমোরা, এটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। চামড়াটা আমরা এগুলো।
চামচুচা একবার রসুনের শোষাই দেখেন, রসুনের শোষা, এটা কিন্তু হাড়, এটা কিন্তু হাড়, এই যে হাড়ের জায়গায় কতটুকু বলে দেখছেন, একবার রসুনের শোষা। আর অ্যান্ডোমোরার বৈশিষ্ট্য যে দেন, একবার মানুষের কানের লাহান, একবার ছোট্ট নিয়ে শিং, মাথাটা ঢিপে ওষার বড়, মাথাটা ওষার, গলাটা চিকনা।
তো ভাই এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
এই দুটোর দাম তো মেলা আসে বুঝছেন ভাই, এই দুটোর দাম নেবো একবারে 2,85,000।
তো সম্মানিত বন্ধুরা, আমাদের সাহেব আলী ভাই 2,85,000 টাকা হলেই এই দুইটা মহিষ কিন্তু দিয়ে দিবে।
জি
তো আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় মহিষের যে বৈশিষ্ট্য, সেই মহিষ বৈশিষ্ট্যগুলো কিন্তু এই মহিষের মধ্যে রয়েছে। তো সাহেব আলী ভাই, এই বাচ্চা দুইটা তো অনেক বড়।
জি জি ভাই, অনেক বড় মা ভাই, ব্যবসায়িক অনেক প্রতিদ্বন্দ্বী ব্যবসায়িক আছে বুঝছেন। এই অন্য অন্য প্রতিবেদন আলারাও দিছে কি রেটে মাল দিছে, আমি কি রেটে দিচ্ছি।
তো ভাই এই দুইটার দাম তো অনেক কম হয়ে যাচ্ছে ভাই।
অনেক এই মোষ 3 লাখের পারের মোষ, কিন্তু প্রতিদ্বন্দ্বী ব্যবসা করা লাগবে যে বেশি উঠে আগে ওঠে, ঠিক আছে।
তো সম্মানিত বন্ধুরা,
এই দেন দুটো বাচ্চাই একবারে 100 100 বাচ্চাই আনলো মোরা, দেন বাচ্চা টাকা এক জায়গায় আড়া যেতে পারে, কিন্তু এরকম জিনিস মিলে না তো নাই।
2 নাম্বার জোড়ায় কি রয়েছে ভাই?
এটা ষাঁড় বাচ্চা, এটাও মোরা,
এটা কি বাংলাদেশি মোরা না ইন্ডিয়ান মোরা?
না না, ইন্ডিয়ান মোড়া, ওদের ইন্ডিয়ান দেন সিল রয়েছে, মুখের কথা দেন রং দেওয়া আছে,
সম্মানিত বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন,
দুটো বাচ্চাই ইন্ডিয়ান সিল আছে।
হ্যাঁ ইন্ডিয়ান সিল থাকবে, ঠিক আছে।
জি,
ইন্ডিয়ান মুরা হলে ইন্ডিয়ান কিন্তু সিল থাকবে, আপনারা দেখে শুনে নেবেন। আপনাদেরকে আমরা সঠিকভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আসলে ষাঁড় বাচ্চার যা বৈশিষ্ট্য আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো ভাই একটু চামচুচাটা একটু দেখে দেন,
এ চামচুচা একবার রসুনের চোষায় দেখেন, একবার বেলুন, একবার বেলুন লান দেখছেন?
একদম বেলুনের মতো।
এটা কিন্তু হাড়, এই জায়গায় এটা কিন্তু হাড়, হাড়ের জায়গায় জানে বেলুন আদাত বলে গেছে, দেখছেন?
তো ভাই এই জোড়াটার আসলে বয়স কত?
এগুলোর বয়স 17-18 মাস হয়েছে,
এগুলো মানে বর্তমানে ওজন কতটুকু হতে পারে?
ওজন লাইভ ওয়েটে 4.5 মণ করে আছে।
এটার দাম কত টাকা যাচ্ছে?
এ দুটোর দাম হলো 2,65,000।
2,65,000। সম্মানিত বন্ধুরা আমরা সঠিকভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। 2,65,000 টাকা দাম থাকছে। তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো আমরা 3 নম্বর জোড়া এখন দেখার চেষ্টা করব, সবাই সাথেই থাকুন।
এরকম বাচ্চাগুলো প্রত্যেকদিন হাফ কেজি করে বসি খাওয়া, ধরেন দিন বাড়বি 1000 হয়েছে।
আচ্ছা সাহেব আলী ভাই, তো এই যে দুইটা আমরা বাচ্চা দেখতে পাচ্ছি, এই দুইটা কি বাচ্চা ভাই?
জি জি ভাই, এ দুটো ষাঁড় বাচ্চা ভাই,
তো ভাই এত সুন্দর বাচ্চা আসলে খুবই কম মেলে
এ সুন্দর বাচ্চা। অনেকেই ভাই বলে দুটো ষাঁড় বাচ্চা দেন অল্প টাকার মধ্যে, ধরেন অল্প টাকায় তো বাচ্চা হয় না, বাচ্চা হলেই তো 2 লাখ 1 লাখের পিস, কিন্তু এই দুটো বাচ্চা ধরেন অল্প রেটের গরিব মানুষও কিনতে পারবে। এ ভাই কোনো ভাই রিক্সা চালায়, ধরেন 50,000 আছে আর 1 লক্ষ টাকা লোন করে দুটো মোষ পালতে পারবে, এই জন্য দুটো মোষ।
ভাই। এগুলো কালেকশন কোথায় থেকে করছেন?
এসব ইন্ডিয়ান ভাই, এটা মোরাদাত।
এগুলো কি জাতের মহিষ? এগুলোর চামচুচা একটু দেখিয়ে দেন
চাম চোষা একবার রসুনের চোষায় দেন বেলুনের লাহান, বুঝছেন? একবার একবার বেলুন দেখছেন, মানে আজাদ বলে যাচ্ছে, দেখছেন?
ভাই। এগুলো বড় হলে কত টাকা বিক্রি করতে পারবে?
এসব বড় হলে তাও 6 লাখ 6.5 লাখ হবে।
আর মাংস কেমন হবে এগুলো?
মাংস ধরেন একটা 16 মণ 15 মণ এরকম করে লাগবে ভাইয়া।
তো সম্মানিত বন্ধুরা এই ধরনের বাচ্চা আপনারা অনেকেই চেয়ে থাকেন। তো আসলে স্ক্রিনে আমরা সাহেব আলী ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই সাহেব আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই মহিষগুলো নিতে পারবেন। অনেকে আমাদের কাছে ফোন দেন যে ভাই অমুকের নাম্বার দেন, তমুকের নাম্বার দেন। তো আসলে ওইভাবে কিন্তু কমেন্টসে নাম্বার দেওয়াটা ঠিক না। তো তারপরেও আপনাদের স্বার্থে আমরা দিয়ে থাকি। তো আপনারা চেষ্টা করবেন সবসময় যারা মহিষ ব্যবসা করে, যারা ব্যবসার সঙ্গে জড়িত তাদের ফোন দেওয়ার জন্য। আর কোনো ধরনের সমস্যা হইলে তখন আমাদেরকে একটু ইনফর্ম করবেন।
আমার ওই লাস্টে 45 ইমু হোয়াটসঅ্যাপ দুটোই রাত দিন 24 ঘন্টা ডাটা খোলা থাকে।
তো ভাই এই দুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই দুটোর দাম হলো 1,55,000।
ঠিক আছে ভাই।
সম্মানিত বন্ধুরা, এই দুইটার দাম রাখবে সাহেব আলী ভাই কিন্তু 1,55,000। ধাক্কা জিনিস, আপনারা দেখে শুনে কিন্তু নিবেন।
জি জি,
তো আমি আমার দেখা মতে আসলে অনেক সুন্দর, ঠিক আছে।
বাচ্চা দুটো ছাকা কত সুন্দর মিলে, এরকম মিলে তো কোনো কোনো ব্যবসায়ীকে মিলে না তো নাই।
এরকম বাচ্চা আসলে সচরাচর মেলে না।
কাস্টমার খালি কয় ভাই 2 লাখের নিচের বাচ্চা দেন, কিন্তু 2 লাখের নিচের বাচ্চা পাইনি ভাই। কিন্তু 2 লাখের নিচের বাচ্চা কোনো রেট বেশি, যখন একটু মাঝারি কিনবে তখন সেখানে একটু কম পাওয়া যায় 5,000।
সাহেব আলী ভাই, এবার কোনটা দেখাবেন?
এর 4 নাম্বার গাই মোষ।
গাই মহিষ।
জি, এখানে 3টি আছে, দুটি, একটা হলো 9 মাসের প্রেগনেন্ট আর দুটি আছে হলো একটা 7 মাস একটা 4 মাস।
এখানে কয়টা আছে ভাই? 9 মাসের প্রেগনেন্ট কোনটা?
9 মাসের প্রেগনেন্ট ওই মুরটটা, এই সামনের এটা 7 মাস।
আর এই যে সামনে এটা 7 মাস।
জি, এটা 7 মাস আর এটা বাচ্চা, বকনা বাচ্চা।
এগুলো কি ইন্ডিয়ান কালেকশন?
ইন্ডিয়ান মানে পাঞ্জাবের মহিষ ভাই, আমার মুখের কথা না, দর্শক দেখবে অরিজিনাল মুন্নি মুরা, দেখছেন শিং কিন্তু এইবার দিয়ে ঘুরে গেছে।
আচ্ছা ভাই, 7 মাসের মহিষটার বাচ্চা কোনটা?
7 মাসের মহিষের বাচ্চা এইটা, এদের মহিষ হয়ে গেছে একবারে, মা মা গুনি ছা বুঝছেন, এই দেখেন
একদম মায়ের মতোই তো হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এটা কি বাচ্চা ভাই?
এটা বকনা বাচ্চা ভাইয়া।
আচ্ছা, তাহলে এখন আর একটা দেখান।
জি,
সম্মানিত বন্ধুরা, গাভী মহিষের মধ্যে কিন্তু এটা হচ্ছে 2 নম্বর। তো ভাই, 2 নাম্বারটা কয় মাসের গাভীন রয়েছে?
এটা দুয়ারটা হলো 4 মাসের গাভিন।
এটা 4 মাসের গাভীন।
জি জি জি, হ্যাঁ এটারও বকনা বাচ্চা আছে।
এটার কি বাচ্চা আছে? ও, এটারও বকনা বাচ্চা আছে।
জি জি,
সম্মানিত বন্ধুরা, এটা 4 মাসের গাভীন। আসলে আপনি কি গ্যারান্টি দিবেন গাভীনের?
গ্যারান্টি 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 ভাই, এ কি একদিনের ব্যবসা বললাম আর গাব নাই, এটা গ্যারান্টি।
তো কিভাবে গ্যারান্টি দিবেন?
এটা ডাক্তারদের চেক দিয়ে দেবো, আমি চেক দিয়ে নিয়ে আসছি, তারপর আবার চেক দিয়ে চাই দেওয়া যায়, কিন্তু ডাক্তার বারবার চেক দিলে ভাই বাচ্চাটা নষ্ট হওয়ার ভয় থাকে।
আচ্ছা সাহেব আলী ভাই, তাহলে এই যে জোড়া আপনার হাতে আমরা দেখতে পাচ্ছি, আপনার বামে একটা ডাইনে একটা, তো এই দুইটা মোষের দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, জি ভাই, জি, এই দুটো মোষের দাম চাইছি 7,10,000। একটা 7 মাসের প্রেগনেন্ট, একটা 4 মাসের প্রেগনেন্ট। দুটো মোষের সাথে দুটো বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
তো সম্মানিত বন্ধুরা, আমরা দুইটা বাচ্চা একটু দেখে আসি। এর আগে যদিও 7 মাসেরটা দেখিয়েছি, আর একটা দেখাবো, সাথেই থাকুন।
জি
4 মাসের যেটা গাভীন দেখলাম, সেটার বাচ্চা কোনটা?
জি, ওইটার বাচ্চা এটা, এই 4 মাসের গাভিনীর মহিষের বাচ্চা এটা, একই জাত, একবার মা ওদের এরকম সেরকম ছা হয়ে যাবে।
এটাও তো একই জাত না? সম্মানিত বন্ধুরা, একদম ঝাক্কাস বাচ্চা, কিন্তু আসলে এরকম বাচ্চা পাওয়াই যায় না, ঠিক আছে।
দেন রূপ কি।
আসলে মা ছাড়া মানে একটা একটা কেউ বিক্রি করবে না, ঠিক আছে। তো সাহেব আলী ভাইও কিন্তু আলাদাভাবে বিক্রি করবে না। তো সবাই যদি নিতে চান অবশ্যই কিন্তু একসঙ্গেই নিবেন। সম্মানিত বন্ধুরা, আসলে সাহেব আলী ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো যে এই জোড়াটা এবং বাচ্চার জোড়াটা মানে মোট 4টা মহিষ, 4টা মহিষের একবারে মানে চিপস রেটে আপনি কত টাকা রাখবেন?
জি জি ভাই, 4টে মহিষ দাম চাইছি 7,10,000।
আচ্ছা
কোনো ভাই যদি নেয় একটু সম্মানই করবো, দামাদামি করার সুযোগ দেবো ভাইয়া।
সম্মানিত বন্ধুরা, আপনারা শুনতে পেলেন, দামাদামি করার কিন্তু সুযোগ রয়েছে। সাহেব আলী ভাই, এই যে মহিষটা আমরা বড় মহিষ দেখতে পাচ্ছি, এই বড় মহিষটা আসলে কয় মাসের গাব রয়েছে?
জি ভাই, জি জি জি, এটা 9 মাসের প্রেগনেন্ট ভাই, এটা গ্যারান্টি সহ।
এটাও কি গ্যারান্টি সহ?
তো এটার তো কোনো বাচ্চা নাই।
অল বাংলাদেশ। এটার বাচ্চা নাই, পেটে 9 মাসের প্রেগনেন্ট, আর ধরেন 1 মাস পরই বাচ্চা দেবে ভাইয়া।
সম্মানিত বন্ধুরা, একদম ভরপুর গাভীন রয়েছে এই মহিষটা যদি কেউ নিতে চান ভাই, এটা আসলে কত টাকা দাম চাচ্ছেন?
এটা তো মহিষ 450-র মহিষ বুঝছেন, কিন্তু 400-র মহিষ আমি টিয়া আম ধরতে পারছি না, তলা ছাড়ে নাই, তলা যখন রেডি হওয়া যাবে, এখন কাঁচা আম, ঠিক আছে, কাঁচা আম যখন তলা ডাইলাম ছাড়বে সেখন দাম ধরেন 400 এক গায়ে মানাবে, কিন্তু আমি অত দাম চাবো না, এটা দাম চাবো 2,30,000।
আচ্ছা ভাই, তলা কতদিনে ছাড়ে?
তলা ধরেন 15 দিনের মধ্যেই ধরেন বাচ্চা দেওয়ার 15 দিন আগে তলা একবারে পুরোপুরি ছেড়ে দেয়।
সম্মানিত বন্ধুরা, আমরা সাহেব আলী ভাইয়ের কাছ থেকে শুনতে পারলাম যে আসলে গাভীন মহিষ আসলে কতদিনে আসলে তলাটা ছাড়ে।
জি 9 মনে হয় দেন বিগ বডির মহিষ, দেন আমার চেয়ে উঁচু, দেন সেম আমার চেয়ে উঁচু।
9 মণ মাংস রয়েছে। তো সম্মানিত বন্ধুরা, আমরা জায়গা না থাকার কারণে সাহেব আলী ভাইয়ের গুড়ার মধ্যেই কিন্তু আমরা আসলে ভিডিওটা করতেছি এবং এটা কিন্তু অনেক ডাউন, ঠিক আছে, এটা কিন্তু অনেক ডাউন।
জি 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 একবার ডাউন এই দেখেন
সাহেব আলী ভাইয়ের আসলে মাথা পর্যন্ত কিন্তু এই মহিষটা আমরা দেখতে পাচ্ছি।
মহিষটা উঁচু, আর 6 ফুট লম্বাই ভাই, আমার মুখের কথা, মহিষটা দেন না কত বড়
তো সম্মানিত বন্ধুরা, কেউ যদি নেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাহেব আলী ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন। উনি অবশ্যই অবশ্যই দাম দর হয়তো বা আরো কিছু কমাতে পারে, ঠিক আছে, আপনাদের জন্য কমাবে।
মেয়ে বাচ্চাটা।
এই বাচ্চাটা না, এই একটাই শুধু মেয়ে বাচ্চা আছে।
জি জি একটাই মেয়ে বাচ্চাটা নিয়ে কুড়ি আছে ভাইয়া।
তো ভাই এটার বয়স কত?
এটার বয়স হয় 11 মাস।
এটা কি জাতের মহিষ ভাই?
এটা এটা মোরা জাত, ওই দেন মোরা শিং বাঁকানো।
তো আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, সবাই সাথেই থাকুন।
জি
এটা একদম ইন্ডিয়ান মোরা, ঠিক আছে।
জি জি
তো মোরা বাচ্চাটা কেউ যদি নিতে চান, ঠিক আছে, অবশ্যই সাহেব আলী ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, ঠিক আছে।
এটা এটা দাম কোনো দর্শক লাগে একবার খালি 75,000 দাম দেবো।
সম্মানিত বন্ধুরা দেখতে পাচ্ছেন,
বাচ্চারা কত সুন্দর, 1 লাখের বাচ্চা 75,000।
তো আর কিছু কম নেওয়া যায় না ভাই।
ওই অনেক দর্শক ভাই বাড়ির ফুর আসলে একটু সম্মানী হরালে 1000 সম্মানী করা যাবে।
সম্মানিত বন্ধুরা, কেউ যদি বাড়ির পার এসে নেন তাহলে একটু সম্মানী করা যাবে।
আর মাল যারা কিনবেন অনলাইনে, যারা প্রবাসী ভাই না আসতে পারেন, অনলাইনে মাল কিনবেন, আপনার বাড়ির বন্ধুকে আমি দায়িত্ব পৌঁছা দিয়ে আসবো। আর যারা বাংলাদেশে আছেন, বাড়িতে আছেন, আপনার সরজমিনে এসে দেখে শুনে কিনে নিয়ে দেবেন। কানা কোরা ন্যাংরা অল বাংলাদেশ, ত্রিপনাথ থেকে তেঁতুলে বন্ধু গ্যারান্টি।
Krishi News Online চ্যানেলে আপনারা আমাদের সাহেব আলী ভাইয়ের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবে।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোতেই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।